আপনাকে বাঁচানো যায় না। এবার কিডনি আমাকে বরগুলো আপনাকে বরিশাল আব্বা কিডনি কিনতে পাওয়া যায়, তবে কিডনি পাওয়া যায় কোথায়? ঢাকা পিজি হাসপাতাল। একটাতে বলে বিশ লক্ষ টাকা, দুইটাতে বলে চল্লিশ লক্ষ টাকা। আপনি কয় টাকার মালিক আমি জানি না। সময় মতন টাকা টাকা লাগে, সময় মতন রক্তের গ্রুপের লাগে, কিডনির লাগে মেলা লাগে। এই বারে বারে প্রস্রাবে কিডনি নষ্ট হইয়া মারা গেছে মাওলানা হামিদ খান ভাসানী সাহেব। এই বারে বারে প্রস্রাবে কিডনি নষ্ট হইয়া মারা গেছে বরিশাল কারিগর মালিক অমৃত লাল দেব। এই বারে বারে প্রস্রাবে কিডনি নষ্ট হইয়া মারা গেছে চিত্রনায়ক জাফর ইকবল। আপনার বড় লোক শিল্পপতি কোটিপতি মারা গেলে পেপার পড় থেকে দেয়, আমার মতন গরিব মারা গেলে এ বাড়িতে মারা গেলে ও বাড়ির মানুষে খবর জানে না। তাই শ্রীপুর কোম্পানির নাম যদি আপনারা কানে শুনে রাখেন, যেদিন পারেন আপনার কোম্পানির বাড়ি থেকে এই চব্বিশ সালে পাঁচশো পাওয়ারের এই আর বারোটা শ্রীপুরের ট্যাবলেট আনাইয়া খাবেন, আল্লাহর রহমতে আপনার বারে বারে প্রস্রাব বন্ধ, কিডনি দুইটাকে শক্তিশালী করবে, অল বডি ওয়াশ করবে। এইটাই শ্রীপুরের ট্যাবলেটের কার্যকারিতা। আমার কাছে শেষ। সোনার বাংলাদেশ, অনেক কথা বললাম, বেদবেলে ক্ষমা করবেন। তবে খাইতে হবে বারোটা, আনাইতে হবে বারোটা। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমরা বারোটা না, তোমার কোম্পানির বাড়ি থেকে টেস্টের জন্য এই চব্বিশ সালে নতুন ট্যাবলেট যদি ছয়টা ট্যাবলেট আনাইয়ে খাই, আমাকে কয় টাকা পাবাইতো? যদি একটু অনুমতি দিতে আমি ছয়টা ট্যাবলেটের দামটা শুনাইতাম। তবে দাম হলে ওষুধ কেনা লাগবে এমন কোনো কথা না, আপনি কিনলে বেচবো, না কিনলে বেচবো না। আচ্ছা বাদাদারা, শ্রীপুরের ট্যাবলেটের দামটা কি আপনারা সবাই শুনবেন? এই আর ছয় ট্যাবলেট আনাইয়ে খাইবেন আগে।